চট্টগ্রাম নগরের জিআইসি এলাকায় কনসার্টে পুলিশের গুলিতে আহত নাজির শরীফ নগর ছাত্রদলের কর্মী। তিনি নগর ছাত্রদলের সদস্য সচিব শফিকুল ইসলামের অনুসারী বলে জানা গেছে। কনসার্টে গোলাগুলির খবরে তিনি সেখানে গিয়েছিলেন বলে জানিয়েছেন। ঘটনায় আহতের পর তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। দলের নেতাকর্মীরা জানিয়েছেন, তার অবস্থা আগের চেয়ে ভালো। এর আগে গতকাল শনিবার রাত সাড়ে আটটায় চট্টগ্রাম নগরের জিআইসি মোড়ের কনভেনশন সেন্টার এলাকায় গুলির এ ঘটনা ঘটে। ঘটনার পর আহত শরীফুলকে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার বাঁ কাঁধের নিচে গুলি লাগে। সেখানে থাকা নেতাকর্মীরা জানান, পুলিশের গুলিতে শরীফ আহত হয়েছেন। চট্টগ্রাম নগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম বলেন, আহত শরীফ ওমরগনি এমআইএস কলেজের ছাত্রদলের কর্মী। দলে তার কোনো পদ নেই। ঝামেলা হচ্ছে শুনে কনসার্ট এলাকায় খোঁজখবর নিতে গিয়েছিলেন তিনি। এ ঘটনায় কি ব্যবস্থা নেওয়া হবে সেটি কেন্দ্রে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। গতকাল সিআইজি কনভেনশন সেন্টারে কনসার্টের আয়োজন করে একটি মোটরসাইকেলের উৎপাদনকারী প্রতিষ্ঠান। এতে ব্যান্ড দল আর্ট সেল এর গান পরিবেশনের কথা ছিল। সন্ধ্যায় শুরু হওয়া কনসার্ট সবার জন্য উন্মুক্ত রেখেছিলেন আয়োজকেরা। তবে কনসার্ট শুরুর পর সেখানে দুই পক্ষের ঝামেলা হয়। এ সময় কনভেনশন সেন্টারে ভাঙচুর চালানো হয়। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনার একত্রিশ সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়েন। এতে দেখা যায়, কনভেনশন সেন্টারের ফটকের বাইরে মানুষের অনেক জটলা লেগে আছে। ফটকের ভেতরে এক পাশে কিছু মানুষ বাইরে দাঁড়িয়ে থাকা জটলার দিকে লক্ষ্য করে গুলি ছুড়েছেন সাদা পোশাকে থাকা এক পুলিশ সদস্য। তার পেছনে শটগান হাতে ছুটে আসেন আরও একজন। মুহূর্তেই সামনে জটলা ছত্রভঙ্গ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, কনসার্টে জয় বাংলা স্লোগান দেওয়া নিয়ে ঘটনার সূত্রপাত ঘটে। এরপর থেকে সেখানে ছাত্রদলের একটি পক্ষ উপস্থিত হয়। স্লোগান দেওয়ার পক্ষের সঙ্গে ছাত্রদলের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ভাঙচুর শুরু করে স্লোগান দেওয়া পক্ষটি। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ গুলি করেন। সে সময় বাহিরে থাকা অনেক কয়েকজন আহত হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকটি ভিডিওতে দেখা যায়, কনভেনশন সেন্টারে ফটক বন্ধ, এর বাইরে লোকজনের জটলা। সিআইজি মোড় গৃহায়ন কর্তৃপক্ষের কার্যালয়ের সামনে ওমরগনি এমআইএস কলেজের সামনে লাঠিসোঁটা হাতে বেশ কয়েকজন তরুণ যুবকের দেখা যায়। তবে লাঠিসোঁটা হাতে থাকা ব্যক্তিদের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। নগর পুলিশের অতিরিক্ত কমিশনার নিকৃতি চাকমা বলেন, কনসার্টে অনুমতি ছিল না। সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আটটি ফাঁকা গুলি ছোড়েন। কাউকে লক্ষ্য করে গুলি করা হয়নি। পুলিশের গুলি কারো গায়ে লেগেছে কিনা সেটি জানা যায়নি।
বাংলাদেশ পুলিশ, পুলিশ, শাবাশ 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 শাবাশ।